মল্লারপুরে গ্রহরাজ মন্দির থেকে চুরির ঘটনার শুক্রবার মধ্যরাতে এমনটাই দাবি করেছে বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত মল্লারপুরের গ্রহরাজ মন্দির কমিটি আর আজ অর্থাৎ শনিবার দুপুর একটা নাগাদ ঘটনাস্থল পরিদর্শনে যান মল্লারপুর থানার পুলিশ প্রশাসন এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায় মল্লারপুর বাহিনা মোড় থেকে কামরাঘাট রাস্তা আসার পথে মল্লারপুরের বাহিনা মোড় সংলগ্ন এলাকায় একটি গ্রহরাজ মন্দিরে গ্রহরাজের মূর্তি থেকে বেশ কিছু জিনিস চুরি হয়েছে এমনটাই দাবি করেছে মন্দির কমিটি আর এই ঘটনার খবর দেওয়া হয় মল্লারপুর থানার পুলিশ প্রশাসনকে ঘটনার খবর পেয়ে শনিবার দুপুর একটা নাগাদ ঘটনাস্থলে এসে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ প্রশাসন তবে এই ঘটনার সাথে কে বা কারা যুক্ত রয়েছে সেই নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন গত রাত্রে প্রায় দেড়টার পর মন্দিরের থেকে এখান থেকে আমাদের সোনার তিনটে বড় সোনার মুকুট ছিল আচ্ছা চারটে সোনার টিপ ছিল এবং গলার সোনার চিপ ছিল আর এই আপনার ঠাকুরের হাতের কাটা বালা ছিল আর পিতলের ঘর ছিল মায়ের পাদুকা রেখা পাঁচখানা পাদুকা নিয়ে চলে গেছে এমনকি যে আমার রূপার যে একটা পৈতা ছিল পৈতাটাও নিয়ে চলে গেছে এখানকার যে ব্যাগ রাখোর ছেলেগুলো তাদের মধ্যে তিনজনের নাম আমি অলরেডি পুলিশকে দিয়েছি মল্লাপুর মল্লাপুর প্রশাসন এখান থেকে এসে এসেছিল এসে তারা বলে গেছে আমরা যথেষ্টভাবে ব্যবস্থা নিচ্ছি তবে আমাদের সমস্ত সনাতনী হিন্দু জাতির সমস্ত মানুষদেরকে বলবো মঠ মন্দিরগুলো তারা যেন সুরক্ষিত রাখার চেষ্টা করে আর দ্বিতীয়বার যেন এরকম মহারাজের মন্দিরের মতো কোনো মন্দির যেন ছুরি না হয় এবং প্রশাসনের উপর আমি চাইছি যাদের এই সমস্ত নেশাকর ছেলেদেরকে যারা কঠোরতম কঠোরতম শাস্তি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বীরভূম জেলা শাসককে

বল্লারপুর খুব শান্তিপ্রিয় জায়গা এই সমস্ত নেশা করতেকে যেন পুলিশ প্রশাসন থেকে কঠোরতম কঠোর শাস্তি দেয় তার জন্য আমরা আশা রাখি তাদের কোনো নাম তাদের কোনো নাম বলতে আমাদের সন্দেহজনক মানে সন্দেহজনক বলতে কি হান্ড্রেড পার্সেন্ট আমরা সিওর এখানে আছে আমাদের তিনটে ছেলে একটা হচ্ছে বাবাই শাহ শাহ এবং বিজয় মুখার্জি আমাদের স্থানীয় ছেলে এই তিনটের ওপর আমাদের ঘন সন্দেহ তারা এখানে যত যত রকমের চুরি চামারি যা হয় সাইকেল থেকে মোটর থেকে বাড়ির গনাপাতি এবং বাসন থেকে সব তারা ওরাই চুরি করে ওদের যে গ্রুপটা আছে আট দশ জনের তারাই করে ওদেরকে ধরলে এ টু জেড সব যত মোল্লাপরে চুরি হয়েছে সব ওরাই করেছে আর হিরোইন সাপ্লাই করছে ওরা হিরোইন সাপ্লাই করে বিক্রি করছে এবং আমাদের যারা ইয়াং জেনারেশনকে নষ্ট করে দিচ্ছে ওরা তার হেড জায়গা রাত বারোটায় হচ্ছে তাহলে দেখেই দেবো এটার জন্য অনুরোধ করবো বীরভূম জেলা শাসককে তারা যেন যথাযথ ব্যবস্থা নিয়ে তাদের কঠোরতম কঠোরত্ব যেন শাস্তির ব্যবস্থা নেন